পূজার জন্য যে ফুল উঠাইতেছি, কারণটা হলো আমাদের যে গরুটা আনা হয়েছে, তে মা বলছেন যে গরুটা যদি ভালো থাকে, কেনার পরে ভালো থাকে আর ভালো মতো বাড়িতে যদি আসে, তো এটা একটা ঝটপট ব্রত বলে, ব্রত পূজা আর কি। এটা আমাদের এখানে করে, আমি অন্য জায়গায় কোনো না দেখি না, কিন্তু আমাদের এলাকায় করে। আজকেও আমার ওই বাড়ি কাকিও করছে, এমনিও করে।
কি কইলো না কইলো, বেড়তে গরু আনছে, গরুটাই ধরছে আটুলি, পোকায় ধরছে, ভালো হয় না, মানে ওইটার একটু ভালো করে নিয়ে পূজা করমু।
যে আজকে হ্যাঁ।
তাই হে নিগে ওই যে কি কর নাকি তাই কও।
আর কমু না, তুমি মাঝখানে একটা গন্ডগোল লাগাই দিছো।
বাবা, কিছু কইবেন না? বাবা, একটু কনসে, কনসে।
কি পূজা? হেরা কি পূজা করতেছে, হেরা সেনা জানে, আমি জানি না।
হাল্লা, কার কাছে এলাম?
আমি জানি না তো, হেরা কি করতেছে।
হ্যাঁ, এটা কয়ে যান।
তোমরা কি মিল্লাছ? ও মায়া, মায়া গো, আজকে আরেকটা পূজা করন লাগবো। শাশুড়ি আর জামাই কিন্তু হেরা কলহি নারায়ণ চিনো? হ্যাঁ? কলহি নারায়ণ কি কয়?
আলমাস ভাই বেহা রইছে, বহা রইছে, তার কোনো খবর নাই। তোমরা নইছাও কুলা কুলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেরা গো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসেন, আসেন, একটু বাইরে আসেন। চেয়ার নিয়ে আমি যাইতাছি, আপনি একটু নদীর পাড়ে যান। বসেন, বসেন, এদিকে আসেন, এনে বসেন। কেমন আছেন?
ভালাই।
ভালাই। কি মনে কইরা এইদিকে আইলেন?
ইন্দে আইছি, বেড়াই ঘুরাই গেলাম, দেখিয়া গেলাম।
বেড়াইয়া বুড়াইয়া দেখিয়া গেলাম। হ্যাঁ? হ্যাঁ। তে আমার বউর পোলা হইব না মেয়া হইব?
ফুলা হইব।
কি?
ফুলা হইব।
খুশি করবার নিকে আমারে কইতাছুন?
খুশি করার লাগিয়াই।
কেমনে বুঝলেন?
এইটা মানুষের চেহারা দেখে কম যায়।
তাই নি? যদি মেয়া হয়?
মায়া হইলে তো এটা মায়া হইতো না, এটার একটা ইয়েও আছে।
কি আছে?
দিহার মধ্যে একটা ইয়েও আছে আর কি।
বোঝা যায়।
হুম।
জায়গা আলহামদুলিল্লাহ, মেয়ে হোক ছেলে হোক আমার কাছে দুইটাই অমূল্য সম্পদ।
আলহামদুলিল্লাহ। হ ও হ, অমূল্য সম্পদ।
আমি চাই আমার একটু ঘন ঘন মেয়া হোক।
মেয়ে অত কিনুকজনে পাইতাছে না,
হ, তাই না?
কিনুকজনে হাইতাছে না।
মানে বউ কেমন আছে?
বউ বালাই,
বালা, আদর করে, ভালোবাসে, রান্না বান্না করে খাওয়ায়, নাকি ঘর থেকে টাকা টুকা চুরি করে না বেরতে জায়গা?
আদর করে, ভালোবাসে, হ্যাঁ খাওয়ায়। না না, ঘর চুরি হইলে না,
ইয়ার আগে তো নিশাল।
না বুঝে না তো বেশি, বুঝে কম, বুদ্ধিটা কম।
ও কম বুঝে।
হুম। লইছিলাম তো আমি সেরা লাগিয়ে বিয়া, সেরা হইব।
হায় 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 হায়, মানে আপনি চিন্তা করছিলেন বিয়াটা করি, এটা যদি পোলা হয়, মানে ছেলে হইলে ভালো, হয়ে গেছে মেয়া, তার নাকি মন খারাপ করে যাবো।
পোলাও বালাও মায়া। না না, কেউ তো একটা সেরি হইতাছে না।
হুম, হ্যাঁ, এই যে যারা আমাকে ভিডিও দেখে, এগো অনেক মানুষ আছে, এরা একটা সন্তানের আশা অনেক চেষ্টা করতেছে।
হুম। হ্যাঁ, অনেক চেষ্টা করতেছে।
হ্যাঁ, তাই আপনি একটু এই যে আজকে যারা ভিডিও দেখ পানছে, এর মধ্যে যদি কারো সন্তান আদি না হয়, একটা বরকত দিয়ে দেন আল্লাহর কাছে, জানি তাকে একটা সন্তান পায়।
হ, সন্তান পায়, ঠিকই আছে।
কি খাই আইছেন বেড়তে থেকে? কি খাওয়া দাওয়া করে আইছেন?
হ্যাঁ, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আইছি, মাছ দেখাইছি।
কি কি মাছ দিয়ে? হ্যাঁ, আচ্ছা।
হুম।
এখন ঘটনা হয়েছে এনে এই এলাকায় কি মনে করে, আমি কিছু আসলে যাই না, আমি খাইবার বসছিলাম তো তখন দেখছি, কি মনে করে?
ও এনে আইসি, এনে তো কলের গোপ আছে, কল করতাম।
ও এই এই এ না হ, এ না হ, এ না হ, বেশি বোঝা ডাক পারি শুনে না না। এই যে কবিরাজ সাপ, এই যে রানী বৌদি, ইনি তোমার বিয়ে হয়েছে কত বছর ধরে?
হুম।
কত কথা।
কত বছর
কত বড়
বিয়া হয়েছে? কত বছর?
কত 35 বছর হয়েছে মনে হয়।
35 না 32? 35 না 32 বছর ধরে বিয়া হয়েছে, সন্তান হয় না। এই হাই রে, কানে শুনে না, দুই কানা রে, দুই কানা নে মরছি রে। ই এক কানা শুনে না, আর এক কানা শুনে না।
আইও এবার আইও।
পুলান জাগো হয় না, এই যিনি পুলান বানিয়ে দেয়। হ্যাঁ, বহ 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 ক।
হ্যাঁ হ্যাঁ বউ তোমার মাসি কয় না,
মাটি বানা কত দিন যাব না মাটি বলতে বিচারটা করবো চেষে বানাইছে গো দিয়ে তো দেখে থাকতে আমি কবিতা কথা রে।
হয় না, মাসি কয় না ওষুধ দেওয়ান লাগবো, ওষুধ খাওয়ান লাগবো, মাসি কইব।
হ্যাঁ
মানে ঔষধ কোনটা আছে সেটা বাইটা বইটা এনার খাওয়ান লাগবো। কবিরাজে কি এটা আরো বুঝমু।
মানে ওষুধ এনে দিয়াম খাওয়ান লাগবো, বাদে মাসি কইব, মাসি কইলে বাদে সন্তান হইব।
হ্যাঁ এই কবিতা দিয়ে করলে বালাই গো কত নিয়ে দেবো চেক দিন গো বাড়ি হিন্দে আও আমার বাড়ি আও
তোমরা বাড়ি কোনটা?
হ্যাঁ হাই রে হাই, হ্যাঁ রে কানা রে, এই কানের কবে জামি এটা মিশিল লাগাম রে।
বুঝি।
আরে ঘটনা আইছে, কবিরাজ কি কয় এটা মন দে শুন, তুমি দাও একমুখী তোর।
হ্যাঁ ও আমি কইতাছি তো আমার বেটা রাখ দিয়ে খারাপ পারে এটা দাঁড়ে
হ্যাঁ কয়েক কথা। আরে ও রাজার কথা বাদ দাও, তোমার যে রাজা ও দেশ ছাড়া রাজা।
এটা কত আমি গো দাদা কিনে
রাজা সারা তোমরা।
শোনো, এই যে ইনি কবিরাজ, কবিরাজ ইনি ওষুধ দিলে পুলাহান হয়,
আমি মানসিক বিপদ
মাসি কয় না ওষুধ খাওয়ান লাগবো,
ওষুধ খাওয়া লাগবো, ওষুধ দিব।
বেটা কত নিয়ে তাতে বেটা কত ধরা নাই কেন তো কত তো দিব আমি দিয়ে তো কিছু সব দিতে খাতাচ্ছি
হ্যাঁ ফুলাপান হইব, ওষুধ দিয়াম, ওষুধ দিলে ফুলাপান হইব।
বুঝছি। হুম
ফুলাপান তো আছে, ফুলাপান আছে,
হ্যাঁ
ঠাকুর গো
সেরা খালি সেরা, খালি সেরা।
হি হি
আপনি যদি আশীর্বাদ করতে না মানে গো আমি শেষ পাচ্ছি গো।
আমি ওষুধ লই আইয়াম না,
আমি ঠিক না আইতেছি গো, আমার বাপ নাই মা হাতে
দিয়াম দিয়াম ওষুধ দিয়াম,
বিহুতে দেয় এই যাচ্ছি আমি।
এই যে এটা জিপুতের নিগা কত কান্দা কান মানছে,
ডাক্তার জানা বসে তো আমার গো আমায় যে করতে হয়ে যা কি দেই
কত মারা মারে, এটা পুলানের নিগা হয় না।
এটা কারা ডাক্তার বিয়াতে বুঝে গেছে বেটি
তোমারই ফুলাপান হইব,
বিহুতে দা বিয়াতে বেরিয়ে গেছে গা।
ফুলাপান হইব, ফুলাপান হইব।
এটা এটা পয়সা ডাক্তার আয় না বুঝো আমি বুঝতে পাগল গো বিহুতে দা
কিউতে দা পাগল এটা খাওয়া হতো ভিতরে বাড়ানো এ খামায় আরে গড়বড়া দাম দেন গে কিউতে বেলা মন কিউতে যে যাচ্ছি বা ভিতরে বাসে।
আমি ওষুধ দিয়াম।
ওষুধ আছে
আছে মানে আমার বাড়ির দেন
বাড়িতে থেকে লই আইবে না কবে?
লই আই এমনে
আমি ওটা তো করে কিনা আমার গো, আমার কেউ নাই গো, আমি তো এটা বাঁচাতে
মাসিক অন লাগবো তো
আগে তো ওষুধটা দিয়ে কাজ কাম করন লাগবো শুরু, তারপরে খালি কইলেন না খালি ঘিস ঘিসে পুলা কনে জানি পুলা হান দেখলেন কনে, আমার একটু দেখান।
হুম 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 হুম
বাবা বাড়ি নাই, বাহার নাই, দিয়া না বাইয়ানো নাই।
ঠিক আছে। আল্লাহ আছে রাইনি মানে তো ওইটাছে না কিনুডাই।
হ্যাঁ, এইটার চিকিৎসা সেরা তো বহুত আছে পেটের মধ্যে, হয় না যে।
সিগারেট না খাইতেছি গো, কত তো বা দিয়েছে অন্য সেরি হচ্ছে সেরান দিয়া আরে ডাক্তার দেওয়া
তোমরা বাড়ি কোনটা? বাড়ির যাওয়ান লাগবো, দেখে যাওয়ান লাগবো।
বাড়ি কোনটা, বাড়ি কোনটা?
বাড়ি কোথায় এমনি কথা আমি।
আচ্ছা বাড়িতে যান, বাড়ি নিয়ে যাও কবিরাজ, যাও যাও যান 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 যান।
দেখ গেতে
হ্যাঁ ওই যে বাড়িটা শুনেন, ওনার বাড়িতে যাইয়া একটু জন্টুর বাড়িতে পাড়া দিবেন, যান।
দেখ গিয়া দাদা, আরেকদিন ভাই এমনে।
আচ্ছা হ্যাঁ এ মুর্দা, হ হ হ মুর্দা। রাস্তা ভালো কিন্তু দুনিয়ার কেদা।
আমি তো চিনলাম না।
এই যে, এই যে আলমাস ভাই, এই যে এটা হলো রানীর বাড়ি, এই যে রানীর বাড়ি, এই যে বাথরুম দিয়া দিছি,
হ্যাঁ হ্যাঁ
টিউবওয়েল দিয়া দিছি, এইটা দিছে বিদেশে থাকে আলী ভাই,
হ্যাঁ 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 মনে থাকবো।
মন থাকবো? আচ্ছা এই যে আলী ভাই,
দিছে গো,
জামাই দেয় নাই, আলী ভাই দিছে। হ্যাঁ যা
দামায় দিছে এটি।
কইতাছে জামাই দিছে, জামাই দিছে, যাও। এই যে এইটা হলো বাড়ি, কি করবা কর,
বাড়িটা চিনিয়ে গেলাম।
চিন্তা গেলা। এক না আমার পোলাহান এটা সিয়ার নিয়ে হ, এটা সিয়ার কবিরাজ বাড়িতে নিয়ে আইছি কি নেবা?
দিছে।
পয়সা নিয়ে না না এনে বহ।
ওই যে আপনি গো সুরা আছে না, হ্যাঁ কলেমা করেন ই করান, হ্যাঁ ওই সুরা দিয়ে একটু ই করে দেন, আশীর্বাদ করে দেন।
হুম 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 হুম।
মানে এরা
বড় আমার তো এরা।
পোলান হইব, পোলান হইব, কান্দ না। হয়েছে, মন থাকবো, যাও। এখন থেকে কইছে দিনের বেলা 100 বার মা বাবার নাম নিবা, রাতের বেলা হওয়ার সময় 100 বার মা বাবার নেবা। মন থাকবো মা বাবার নাম, হ্যাঁ তবে মা বাবা বাবা মা মন থাকবো। যাও ঘরে যাও। হ্যাঁ এই জন্টুর বাড়িটা একটু দেখা পাচ্ছি, জন্টুর বাড়ি যাও। ওইব তো বেঠা বেঠা, হ্যাঁ বেঠা কয় না, বেঠা হ্যাঁ তা খালি ওই যে আনে বানে থাকে।
মানে এই বেটা বেটা খো
আমি কই পোলা নইব তো, হইব তো।
হইব হইব হইব।
আচ্ছা হ্যাঁ ওই যে জন্টুর বাড়ি, এই যে জন্টুর ঘর বাড়ি, মেষের দান দীক্ষা করে দিচ্ছি।
হ্যাঁ
এই যে
ঠিক আছে।
কি আসাল কি আছে, একটু যান ঘরে যান। হ্যাঁ হ্যাঁ আরে ওই যে ইয়ে এটা লাল মাছ ভাই, যার ওই যে ঘর বাড়ি করে দিছি বুঝছেন, ওই যে ইয়ে ওই ভূতমন্ডলের।
তো সুন্দর দিয়েছে।
এটা হলো রান্নাঘর, আবার মেশে হুয়েও থাকার বউ ফ্যানও লাগিয়ে দিছি। আচ্ছা এটা হলো বড় ঘর, ঘরে লাইট দে, ঘরে লাইট দে। হ্যাঁ আচ্ছা এই যে ঘরের ভিতরে কেমন লাগে, সুন্দর হয়েছে?
হুম, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ আচ্ছা এই যে আর একটা রুম।
হ্যাঁ পূজা করছে।
আচ্ছা এই যে ফ্যান পাখা, হ্যাঁ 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 ঠিক আছে।
হুম, পাঙ্খা পাঙ্খা আপনি দিছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তারপরে ওই যে এ মুড়ে এলো বাথরুমটা দেখায়, এ মুড়ে বাথরুম দেখায়,
আরে কুত্তা কিন্তু।
হ্যাঁ এই যে বাথরুম দেখাইতেছে।
কোন হ্যাঁ
হুম।
এটা হলো বাথরুম, বাথরুমটা দেখাইতেছে।
এটা হলো বাথরুম। কেমন লাগে? কেমন লাগে?
ভালাই লাগতেছে।
লাগে ভালো হয়েছে?
ভালো হয়েছে। হ্যাঁ, খুশি হয়েছি, খুশি হয়েছি।
খুশি হয়েছেন তো? হ্যাঁ, তাহলে ঝন্টু দানিকে আশীর্বাদ করেন।
আশীর্বাদ করি।
আচ্ছা, তাহলে আমি যে কথা কই, রানীর পোলাহান দেওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, করিয়ে দিই আমি মনে থাকবো।
মনে থাকবো? আচ্ছা,
আপনি এটা করে দেন, বহাবহি করতো না।
হ্যাঁ, কইবেন যে মেয়ের নগে জানি রাগারাগি করো না, তাহলে কবিরাজি কিন্তু ফেল হয়ে যাবো গা।
আপনারা গালাগালি করে
এই কথা কয়ে জানাবো।
আচ্ছা আচ্ছা।
বহাবহি করতো না কেউ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বক বকতাছে।
যে আপনারা জামাই দিতেছে, এটি বক্তাছে।
হুম, এই রানী বৌদি, বিচার কিন্তু করা করমু।
হয় দেখুন বলতেন না।
না না, একটু পান খেয়ে যায়, পান।
না, পান খাই না আমি, পান খাই না।
তাহলে কিছুই খাবেন না?
না না না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কোনা নে?
এটা আলমাস ভাই হেঙ্গিদা। এই বৌদি, এই বৌদি, শুনে না রে বৌদি, ওই যে কবিরাজে যা যা কইছে মনে আছে? কি কইছে কও? এই যে শুন, ওই যে চোখটা একটু মুছ, চোখটা পানি বের করা লাগছে একজন।
কিটা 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 হুম কিটা কিটা কথা রাত ভরা দিন ভরা খালি মার বাহিরে নিয়ে
মুছা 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 মুছা। কি কইছে কবিরাজ হেরে কও? ভালো করে ভালো করে কি কি কইছে?
গো, খালি মার বাপ নিয়ে মা ভাই আশীর্বাদ বালা হচ্ছে আমার গো।
হ্যাঁ, রাত বইরা দিন বইরা খালি মা বাবারে ডাকপা, তেলেই দেখবা যে তোমার ঘরে মা মা বাবা মামা উঙা উঙা এ বলবো।
এই আশীর্বাদ গো মা ভাই আশীর্বাদ
হ্যাঁ শোনা, আর এক কথা কইছে, জন্টুর ভরে বকাবাজি না করছে, মন থাকবো? জন্টুর ভরে বকাবাজি করবে না। আর শোনা, ওই যে উনি ওষুধ নিয়ে আইবো, ওষুধ বেতে থেকে আইবো, ওই যে আমাকে বেতে তুমি ই রাখো।
রাইবুনি
হুনা হুনা দৌড় পারে রে, হুন না।
আমি তাই খামাতে আমি আমার বেড়া কো মিরল না বেড়া হো হে নে কইছি কবিরা জন্য ও কো কবিরা ও বেড়া হো হে নে
হ্যাঁ হ্যাঁ রে, কেরা কয় তোমার জামাই ঘন্টা বুঝে কবিরাজকে, কবিরাজকে তোমার জামাই কিছু বুঝে? বিয়াতে এক সময় একটা এরা করছাল, হেটা গেল কে? হেটা তো পোলাহান হইল না। তোমারে যদি আর কোনোদিন মারে খালা আমার কাছে কইবা, মন থাকবো? মন থাকবো? আর আরেক কথা কই, তুমি বাথরুম পরিষ্কার করো, বাথরুম পরিষ্কার করো। হাই রে হাই, বাথরুম পরিষ্কার করো নাকি?
ও না করি না খালো করছি করছি কালকা দামে কিটা করে তো করে না
কি কেলকা করছ? আমি কিন্তু চেক করমু,
সাফ করে না গো। আমার বেটা করতে না, আমার বেটা গিদো আমার তুমি সাফ করো, আমি তো সাফ করবো, আমি জামা দিছি।
যদি সাফ না করো। হ্যাঁ, আমার সাফ করবার কইলে ও।
আমার বেটা বেটা তোমার কারণ আমার জামা দিছে রে বেশি সাফ করে নাকি নুলে আমি করি। তুই তো করে না।
অনেক কথা হচ্ছে, শোনো, একটা জিনিস দিছি, ওটা যত্ন করে রাখবা।
যেহেতু কল দিতে দুটো যাবে উড়ে গেছে একবার আগে তো খাদ্য আমরা তখন হতো এই মাটা করবো কথা হয়েছে।
কেরা?
হাতটা তোমাকে হাতে বাড়াইবো তা হাত দিলে ভালো হয়ে যাবে।
হায় রে মুশকিল রে, আমারে কয় কয় আমি কাম করে আহমু, তুমি পরিষ্কার করবা। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। এই যে আলমাস ভাইয়ের একটু ঘুরে টুরে দেখলাম, আর ওনার একটু যদি আমাকে রানী বদির প্রতি একটু কৃপা টিপা করে, একটু দোয়া টোয়া করেন। সুরা টুরা সুরা সুরা এক ক্লাস দিচ্ছেন না, সুরা এক ক্লাস থেকে কি দিচ্ছে আমি জানি না। তো যাই হোক, এই যে রাজানি পুলান হয়, তো আগামী ভিডিওতে আবার দেখা হবো। মৃত্তিকা মায়া থেকে বিদায়।
না না, আপনি খাই এখন পান।
কেরা? আমি পান খাই না।
ওনে মশা করতে যাম না।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা রোদের রাস্তা দেখে যা, যান ওই যাওয়ার লগে যান, রাস্তা দেখাই দিবানি।
এই যে হে যে বকতাছে জান। চাচা একটু ভালো মতো হয়ে যান গে।
রানী রেডো কয়ে যান, বকা বাইতে না করে।
চাচা কোন যে গালাগালি করলে কাম হইতো না।